এমনভাবে দিচ্ছে, হ্যাঁ, ইয়ে করে দিচ্ছে।
সাইডে তোলা যাচ্ছে না।
এবার এম.এস. পান্ডে, ঠিক আছে। অসীমা পাত্র, অসীমা পাত্র।
ভাবে জল ছাড়ার জন্যই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তবুও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গত কয়েকদিন ধরেই সকলেই এখানে রয়েছে। আমাদের ডিএম ম্যাম রয়েছেন, সভাধিপতি, সহকারী সভাপতি, এমএলএরা রয়েছে এবং আজকে আমাদের এই হুগলির বন্যা বিষয়ক নোডাল অফিসার আইএএস ওঙ্কার সিং মিনা সাহেব, তিনিও গত দুদিন এসেছেন, আজও তিনি এসেছেন। বিভিন্ন স্থান পরিদর্শন করা হচ্ছে এবং আমাদের ত্রাণ যাতে পর্যাপ্ত পৌঁছায়, মানুষ যাতে অসুবিধে না হয়, নদীর বেডের মধ্যে যাদের রয়েছে তাদেরকে যাতে তুলে এনে বুঝিয়ে ফ্লাড সেন্টারে আনা যায়, সেরকম সর্বত্রই আমরা ব্যবস্থা করছি। তবে এখনও পর্যন্ত বড় ধরনের ঘটনা কিছু নেই। আমরা সব বিষয় নিয়েই তৈরি রয়েছি। একদিকে জেলা প্রশাসন, জনপ্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসন, হসপিটাল থেকে আরম্ভ করে সব ডিপার্টমেন্ট, এনডিআরএফ টিম, সব টিম আমরা তৈরি রয়েছি।
জেলা জুড়ে কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এখন পর্যন্ত, আর কতজনকে রেস্কিউ করা হয়েছে?
এখনও পর্যন্ত সঠিক হিসাবটা পাওয়া যায়নি। আজকে দুপুরের পর সঠিক হিসাবটা পাওয়া যাবে, কেন দুপুরে আরেকটু জল বাড়ার সম্ভাবনা আছে।
বন্যা পরিস্থিতিকে আপনারা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা মিটিংও হলো, সেখানে আপনারা সকলেই উপস্থিত আছেন, কি বলবেন আজকের এই মিটিংটার কারণটা কি?
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সবাই এখানে রয়েছি। পুরশুড়া, খানাকুল, তারকেশ্বর, আরামবাগ, গোঘাটের মানুষের পাশে, যেখানে নিচু এলাকায় জল জমেছে তাদেরকে রেস্কিউ করে ফ্লাড সেন্টারে এবং ফ্লাড সেন্টারে ত্রাণ সামগ্রী ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা বা কোনো অসুবিধে হচ্ছে কিনা, সার্বিক দৃষ্টিভঙ্গি রেখেই আমরা পরিদর্শনে এসেছি। আমাদের রাজ্যের তরফ থেকে নোডাল অফিসার রয়েছে আইএএস ওঙ্কার সিং মিনা সাহেব এবং ডিএম আছেন, এসডিও আছেন, এডিএমরা রয়েছেন, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায়, সহকারী সভাপতি কৃষ্ণ সাঁতরা সহ কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনপ্রতিনিধি, বিডিও থেকে সমস্ত আধিকারিকরা।
বলছি দাদা, অধিকাংশ এখনো নদীর পাড়ে মানুষ বসে রয়েছে, তারা অপেক্ষা করছে ত্রাণের জন্য, নদীর পাড়ে যারা বাস করছেন।
যারা নদীর পাড়ে বাস রয়েছে তাদেরকে বারবার বলা হয়েছে যে ফ্লাড সেন্টারে আসতে, কারণ তারা যেগুলো বসে রয়েছে সবই বিপজ্জনক জায়গা, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
সেই মানুষদের কাছে কি ত্রাণ পৌঁছে যাবে?
নিশ্চিতভাবে আমরা সেই চেষ্টাই।